কোথায় যাচ্ছি আমরা?
আমরা হচ্ছে আমার পাপার বোন একটা হচ্ছে বান্ধবীর বাড়ি যাচ্ছি ক্রিসমাসের জন্য।
বন্ধুরা, প্রথমেই আমি আমার বন্ধুর বাড়ির কাছের মেলাটা আপনাদের দেখিয়ে দিই, তারপরে বন্ধুর বাড়ির ডেকোরেশন আপনাদেরকে দেখাবো। মেলার সাথে সাথে নতুন নতুন রাইড এসেছে, সেগুলো খুব ইন্টারেস্টিং, এগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও দেখতে থাকুন। কোথায় এসছো বলো তো?
আমরা মেলায় এসেছি,
কবরডাঙ্গা খ্রিস্টীয় মেলা, তাই না?
হ্যাঁ, গোবরডাঙ্গা ক্রিস্টীয় মেলা।
খ্রিস্টীয় আনন্দ আনন্দ মেলা, তাই তো?
হ্যাঁ, তোমরা ভাবছো যে আমাদের এত হচ্ছে মেলার ভিডিও কেন পরপর হচ্ছে, তার কারণ হচ্ছে আমরা হচ্ছে ক্রিসমাসের জন্য হচ্ছে আমরা যাচ্ছি, আর ওই জন্য সব এত মেলা মেলা পাচ্ছি।
এখন দেখছেন বন্ধুর বাড়ির জেসাস ক্রাইস্টের সুন্দর মূর্তি, সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখে মনোমুগ্ধ হতে হয়। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখলেন তাদের কাছে অনুরোধ, অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।